দল পুনর্গঠনে জাতীয় কাউন্সিল যাচ্ছে বিএনপি। দলটির মহাসচিব পদে শোনা যাচ্ছে ডক্টর মঈন খান, গয়েশ্বর চন্দ্র রয়, Mirza Abbas, আমির খসরু চৌধুরী সহ কয়েকজনের নাম। বিএনপির জ্যেষ্ঠ নেতাদের দাবি, কেন্দ্রীয় কমিটির মেয়াদ ৫ বছর আগে শেষ হলেও দমন নিপীড়নের কারণে ঠিক সময়ে কাউন্সিল করা যায়নি। রাজনৈতিক সহাবস্থান নিশ্চিত হলেই তা করতে চান তারা। ১৭ বছর ক্ষমতার বাইরে বিএনপি। সবশেষে জাতীয় কাউন্সিল হয় ২০১৬ সালের মার্চ মাসে। মেয়াদ উত্তীর্ণ কমিটি দিয়েই ৫ বছরেরও বেশি সময় ধরেই চলছে রাজনৈতিক সকল কার্যক্রম। ২০১৬ সালের কাউন্সিলে ভারমুক্ত হয়ে দলের মহাসচিব হন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। ১৪ থেকে ১৮ সালের পর ২০২৪-এর নির্বাচনেও বিএনপির আন্দোলন ব্যর্থ হওয়ার সে পদেও আসতে পারে পরিবর্তন। বিএনপির নতুন মহাসচিব কে হচ্ছে এ প্রশ্নে শোনা যাচ্ছে ৪ কেন্দ্রীয় নেতার নাম। এর মধ্যে প্রথমেই আছেন কমিটির সদস্য ডক্টর মঈন খান। আলোচনায় আছেন গয়েশ্বর চন্দ্র রয়, Mirza Abbas, আমির খসরু চৌধুরী সহ আরও কয়েকজন। জ্যেষ্ঠ নেতারা বলছে, মহাসচিব বড় পদে পরিবর্তন নিজ ক্ষমতা বলে যে কোনো সময়ই করতে পারেন দলের চেয়ারম্যান, তবে তা জাতীয় কাউন্সিলের মাধ্যমে হওয়াই ভালো। এ প্রসঙ্গে বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বলেন, এগিয়ে যেতে হলে দলের সদস্যদের পদায়ন বা পদ পরিবর্তন খুব স্বাভাবিক ও চলমান প্রক্রিয়া। এখন কিছু পরিবর্তন আসতে যাচ্ছে, প্রয়োজনে সামনেও আসবে। বিএনপির স্থায়ী কমিটির সদস্য মঈন খান বলেন, নিয়ম মোতাবেক বিএনপি সবসময় কাউন্সিল করতে চায়। কাউন্সিলের মাধ্যমে দলের বিভিন্ন পদে নানা রকম পরিবর্তন আসবে, এটা খুবই স্বাভাবিক এবং চলমান প্রক্রিয়া। শুধু মহাসচিব বা স্থায়ী কমিটিতে নতুন মুখ নয়, তৃণমূল শক্তিশালী করতেও কাজ শুরু করেছে বিএনপি। ত্যাগী নেতাদের সামনে আনতে নেওয়া হবে নানা উদ্যোগ। বিএনপির সহসাংগঠনিক সম্পাদক কাজী সাইদুল আলম বাবুল বলেন, তৃণমূলে যে সকল নেতাকর্মী দলের জন্য সবসময় ত্যাগী ছিলেন, দলের কথা সবার আগে ভাবেন, কমিটি পুনর্গঠনের সময় অবশ্যই তাদের বিষয়ে গুরুত্ব দেওয়া হবে। বিএনপির ঢাকা মহানগর দক্ষিণ আহ্বায়ক আব্দুস সালাম বলেন, জীবনের ঝুঁকি নিয়ে বিএনপি করছেন নেতাকর্মীরা। এদের মধ্যে কে লিডারশিপ থাকবেন সেটা নিয়ে নির্বাচন করা খুব বেশি কঠিন হবে না। জাতীয় কাউন্সিলে বা স্বাভাবিক প্রক্রিয়ায় নেতৃত্ব নির্বাচনে ত্যাগী ও উদ্যমী তরুণদের বেছে নেওয়া হবে বলে জানিয়েছেন বিএনপির নেতা।